নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। নতুন করে এই প্রোগ্রাম সম্পর্কে বলার কিচ্ছু নেই। আজকে যে বিষয়টা বলবো সেটা দেখুন যে আপনার সঙ্গে মিলছে কিনা বিষয়টা। এই পুরো আমি আমার চেনাশোনা সবার মধ্যে আমি দেখেছি, হয়তো এটা সারা পৃথিবীর প্রবলেম হতে পারে, কিন্তু আমি আমাদের পশ্চিমবঙ্গে বা আমার চেনাশোনা লোক বা আমি যাদের সঙ্গে কথা বলেছি বা উঠতে বসতে হয় যাদের সঙ্গে, তাদের সঙ্গে কথা বলে দেখেছি, তারা বহু মানুষ হাত কামড়ায় আর ইস ইস বলে। কেন? কারণ তারা সঠিক সময়ে সেই কাজটা করে উঠতে পারেনি। আমি দেখেছি খুব ইস করে যে ইস এটা হলো না, এটা করলে এটা হয়ে যেত, এই সময় আমি ইনভেস্টটা করলে আরও বেশি টাকা পেতাম, এই সময় দোকানটা খুললে আমার আজকে দোকানটা কি হতো, আমি আজকে খুলতে পারিনি, পাশের লোকটা খুলে ফেললো, হলো না। ইস পড়াশুনোর সময় যদি একটু ভালো করে পড়তাম তাহলে এই চাকরিটা পেয়ে যেতাম, একটুর জন্য বেরিয়ে গেল, হলো না, বা ভালো রেজাল্ট করতে পারতাম।
বা ভালো রেজাল্টও করতে পারতাম।
বা পড়াশোনার ক্ষেত্রে বাচ্চারা দেখেছে যেটা, যে মানে এখন যেটাই মাধ্যমিক আর হায়ার সেকেন্ডারিতে হলো, সবে একটা পরীক্ষা হলো, আজকে যদি পরীক্ষা থাকে তো আরেকটা হচ্ছে, গতকাল একটা পরীক্ষা হয়েছে, ফার্স্ট পরীক্ষা ছিল। তো এরপরে সবার একটা ফিলিং আসবেই, এ রাম এটা তো আমি জানতাম, এ এটা হয়নি।
হ্যাঁ
এই যে আফসোস, এই আফসোসকে রেকটিফাই করার কিন্তু জায়গাটা কমে যায়। আমি দেখেছি খুব পরে, আজকে যারা ধরুন মাধ্যমিক শেষ হয়ে গেছে পরীক্ষা, এবার এই মাধ্যমিক পরীক্ষার মধ্যে এরকম বহু ছেলে মেয়ে, এবং এটা কিন্তু আপামর ভালো এবং খারাপ মিলিয়ে সবার মধ্যেই এই আফসোসটা কাজ করে যে ইস এই কোশ্চেনটা কিন্তু এইটা লিখলে হতো। বাড়িতে এসে যখন খুলে খাতা খুলে নোট খুলে বা বই খুলে বা পেপার খুলে মিলিয়ে দেখছে যে হলে এইটা হলে ভালো হতো।
হ্যাঁ
কাজে আজ এখন আজকের দিনে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছে তাদের আফসোস করে কোনো লাভ আছে? আপনি বলুন, কোনো লাভ নেই, কারণ পরীক্ষা হয়ে গেছে কমপ্লিট। এখন আমার ভাবতে হবে তাদের, আজকে তাদেরকে নিয়ে কোনো কথা বলবো না, তাদের নিয়ে কোনো প্রোগ্রাম করবো না, তবে যারা দিদির কাছ থেকে একশো কতজন মতো মাধ্যমিকের ক্লায়েন্ট যারা এবার মাধ্যমিকের জন্য স্পেশাল প্রতিকার করিয়েছে তাদের রেজাল্ট ভালো হোক, আমরা এটা চাই, এবং তাদের এই ধরনের সিলি মিস্টেক্স হবেও না, এটা আমার বিশ্বাস।
দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, কারণ সেই জায়গাটা রেকটিফাই করে দেওয়া আছে।
সেই জায়গাটা কিন্তু রেকটিফাই করা হয়েছে।
এবার আপনি বলতে পারেন দেবাশিস তাহলে এটা কবে হয়েছে? গত জানুয়ারিতে হয়েছে, ডিসেম্বর হয়েছে? নয়, এরা কম বেশি লাস্ট যে প্রতিকার সেটাও কিন্তু সাত মাস আগে হয়ে গেছে, সাত মাস আগে কমপ্লিট হয়েছে।
হ্যাঁ
লাস্ট যে প্রতিকারটা করিয়েছে নবারুণ বলে একটা ছেলে, দিদি এসে গল্প করছিল এখানে, সেটাও কিন্তু সাত মাস আগে কমপ্লিট হয়ে গেছে নবারুণের প্রতিকার, ওটাই লাস্ট। তারপর দিদি বললেন যে দেবাশিস আর আমরা কিন্তু মাধ্যমিকের এই নিয়ে করবো না, তুমি পরীক্ষা হলে যাতে টেনশন না হয় তার জন্য আমরা লাস্টের দিকে কিছু প্রোগ্রাম করবো। মনে আছে তোমার, তুমি যে বলেছিলে এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি বললাম ঠিক আছে চলো, নাম্বার ভালো করার জন্য এইসব প্রোগ্রাম আর করবো না, কারণ এখন করে কোনো লাভ নেই।
লাভ নেই।
সাত মাস আগের কথা আমি বলছি, সেভেন মান্থস এগো।
হ্যাঁ,
তো আজকে আমরা তাদের কথা বলছি, আজ থেকে শুরু করে সামনের পাঁচ মাস, আজকে থেকে শুরু করে সামনের পাঁচ মাস, সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে মাধ্যমিকের নাম্বার এই যাতে ইস ভাগ্যিস এই না করতে হয় তার জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং যারা কম্পিটিটিভ এক্সাম সামনের বছর দেবে বা যারা গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু সেই মিস্টেক শোধরানোর হচ্ছে সময়। আজকে থেকে সেই দিনটা শুরু হলো, আজকে হচ্ছে সেভেন্টিন্থ অফ ফেব্রুয়ারি।
বা যারা জয়েন্ট দেবে।
বা যারা জয়েন্ট দেবে, যারা ডাক্তার হতে চাইছে, ইঞ্জিনিয়ার হতে চাইছে, বা যারা এই ধরনের পরীক্ষা দেবে, কম্পিটিটিভ এক্সামগুলো দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তার ঘটনা আজ থেকে শুরু করে চার থেকে পাঁচ মাস, দিদি আমাকে বলেছে তিন মাসের মধ্যে বলবো, আমি ইচ্ছা করে বাড়িয়ে পাঁচ মাস বললাম, কারণ লাস্টের দিকে আরো দু একজন আসে, আমি জানি এটা প্রত্যেকবারের ঘটনা। দিদির প্রোগ্রাম তো আমি আজ থেকে করছি না, মোটামুটিভাবে অনন্যাদির সাথে বসছি ধরে নিন ন বছর তো হলোই, ন বছরের বেশি হলো আমি প্রোগ্রাম করছি, ন বছর।
হ্যাঁ, বেশি
তার থেকে যতটা ওনাকে চিনি আমি সে দায়িত্ব নিয়ে ওই জন্য বলছি। তো আজকে আমরা জানবো সেটা নিয়েই যে এই যে পরীক্ষা হলে গিয়ে আমরা পরবর্তী সময় আমরা ইস ভাগ্যিস, ইস কেন হলো না, ভাগ্যিস যদি এটা করতাম, এটা আমরা করে থাকি, তো সেইটা আমাদের যাতে না করতে হয়, কাজেই বাবা মারা সতর্ক হন। আগামী চার থেকে পাঁচ মাস পরে আর পরবর্তী মাধ্যমিকের জন্য কেউ আসবেন না। পরিষ্কার লাইভে ঘোষণা করে দিচ্ছি, আজ থেকে শুরু করে পাঁচ মাস অর্থাৎ February, March, April, May, maximum June, জুনের পরে আর কেউ মাধ্যমিকের কোনো কাজ করানোর জন্য মাধ্যমিক বা কম্পিটিটিভ এক্সাম বা হায়ার সেকেন্ডারি বা জয়েন্ট বা গ্র্যাজুয়েশন এর জন্য আসবেন না। পরীক্ষা হলের যে রেকটিফিকেশন সেটার জন্য আসবে না। টেনশনের ব্যাপারটা পরে, সেটা অন্য সেটা অন্য প্রতিকার বা তার একটা মানে সামান্য ব্যাপার একটা ইয়ে করে করতে হয়, করবেন না এই কারণের জন্য।
পরে। হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে আগামী পাঁচ মাস যারা মাধ্যমিকে ব্যাপক রেজাল্ট করতে চাইছেন, হায়ার সেকেন্ডারিতে ব্যাপক রেজাল্ট করতে চাইছেন, ইন্টারভিউ ক্র্যাক করতে চাইছেন, গ্র্যাজুয়েশনে ভালো রেজাল্ট করতে চাইছেন, পার্সেন্টেজ পেতে চাইছেন, জয়েন্ট চান্স পেতে চাইছেন, তাদের জন্য কিন্তু আগামী এবারকার জয়েন্ট নয়, আবার অনেকে বলবেন তাহলে এবারকার জয়েন্ট, নো, পরের বারের জয়েন্ট, এবারকার জন্য কেউ আসবেন না।
না,
পরের বারের জন্য যারা পরীক্ষা দেবেন তারা কিভাবে প্রতিকার করবেন, কেন করবেন বা কোন কোন গ্রহের প্রতিকার করলে এটা ঠিক হয়, সেই সমস্ত বিষয় আমরা দিদির গাইডলাইন শুনবো। তবে একটা কথা বলে রাখি, সামনের মাসের ন তারিখে কিন্তু শিব চতুর্দশী, এটা আবার হ্যাঁ, দুর্ধর্ষ একটা।
হ্যাঁ, মারাত্মক
এবং আছে এবার দেখো মজার বিষয়, একই দিনে পড়েছে শনিবার, সেই দিনই অমাবস্যা, সেই দিনই চতুর্দশী চতুর্দশী তো কাজেই এই যে ত্রিফলা, ত্রিফলা এই ত্রিফলাতেও মাথায় রাখতে হবে, যদি সেই সময় কাজটা করেন তো সোনে পে সোহাগা, সোনে পে সোহাগা।
হ্যাঁ, আবার সেই দিনই দোষী মারাত্মক মারাত্মক ত্রিফলা যোগ, ত্রিফলা যোগ। হ্যাঁ, দারুণ দারুণ কাজ হবে, দারুণ কাজ হবে।
তো এইটা বলে দিদির কাছে আমি যাব। অনন্যাদি রয়েছেন, আমি পরিচয় কিছু করাবো না, এত এক্সপিরিয়েন্স লোকের পরিচয় করানোর প্রত্যেক সপ্তাহে বসে আমার খুব খারাপ লাগে। অনন্যাদি আজকে মুখেই লোকে চেনে, মুখ দেখলেই লোকে চিনবে যে না এই ভদ্রমহিলা দীর্ঘদিন ধরে মানুষের সেবা করে আসছেন। স্বাগত তোমায় অনুষ্ঠানে,
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে।
Thank you. এবার একটু তুমি, ও আবার ফোন আছে এর মধ্যে, live অনুষ্ঠান, ফোনটা নিয়ে নি।
হ্যাঁ, ফোনটা নিয়ে নাও, ফোনটা নিয়ে নাও।
কে রয়েছেন ফোনে? হ্যালো,
নমস্কার স্যার।
হ্যাঁ বলুন।
নমস্কার আপনাকে, বলুন কে বলছেন?
হ্যাঁ নমস্কার ম্যাডাম, নমস্কার
হুম,
হ্যাঁ নমস্কার।
দুজনাকে।
বলুন
আমি কৃষ্ণনগর থেকে বলছি।
হ্যাঁ বলুন।
বলুন, আগে বলুন যে প্রোগ্রাম কেমন লাগছে, দিদির কথা শুনতে কেমন, কেউ এসছিল কিনা বলুন।
হ্যাঁ হ্যাঁ প্রোগ্রাম খুব ভালো লাগছে। তার আগে আমি একটা কথা বলি যে আমার এক রিলেটিভ গিয়েছিল এক বন্ধু, ওনার
হ্যাঁ,
হুম,
চাকরি হয়েছে ম্যাডামের কাছে গিয়ে।
ও দারুণ খবর, চাকরি হয়েছে।
বাহ, দারুণ খবর, সত্যি দারুণ খবর, খুব ভালো খবর।
হ্যাঁ হ্যাঁ, তো আমার একটু সমস্যা, সে ব্যাপারে ম্যাডামকে জানবো।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা বলুন বলুন বলুন।
সাত নয় ছিয়ানব্বই, সাত নয় ছিয়ানব্বই।
কত? ও সাত নয় ছিয়ানব্বই।
সাত নয় ছিয়ানব্বই,
হ্যাঁ, সময় এক বেলা এগারোটা উনষাট এ এম।
সময় এগারোটা উনষাট উনষাট।
হ্যাঁ, এগারোটা উনষাট এ এম।
বুঝতে পেরেছি।
ঠিক আছে।
সেদিন ছিল শনিবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শনিবার।
বৃশ্চিক লগ্ন, মিথুন রাশি, আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি।
তাহলে ঠিক আছে, আর আমি বিষয়ে যাচ্ছি না। এইবার আপনাকে একটা একটা করে বলবো। আচ্ছা,
যিনি ফোন করেছেন তারই জন্মছক এটা, তাই তো?
হ্যাঁ বুঝতে পেরেছি। হুম,
হ্যাঁ, আমারই জন্মছক।
হুম হুম, ঠিক আছে, শুনুন।
দেখুন, আমি প্রথমেই বলি যেটা, আপনার শরীর স্বাস্থ্য ভালো যায় না, এবং আপনার একটু মানে অ্যাসিডিটির ভাব, আর তারপরে কোষ্ঠকাঠিন্য, পায়খানা থেকে ব্লাড পড়া, ফিশার ফিস্টুলা, এই জাতীয় রোগ হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যালো।
রক্ত অল্পতা, আমি যা যা বলছি শুনুন ভালো করে।
হ্যাঁ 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 এগুলোই হয়।
এবং আছে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ,
এবং আপনি মানুষটা সত্যিকারই প্রকৃত সৎ মানুষ।
ভারী আকর্ষণীয় প্রেডিকশন করলে এই জায়গাটা
হুম।
হ্যাঁ, উনি উনি কিন্তু সত্যি সৎ মানুষ, কিন্তু কিন্তু ওনার সততার মূল্য উনি পান না।
প্রথমটা। আচ্ছা,
আমি যা বলছি ভুল না ঠিক?
হ্যাঁ ম্যাডাম একদম ঠিক।
হ্যাঁ, এবং আপনার বুদ্ধির ভুলে ক্ষতি হওয়া আছে কিন্তু। এবং আপনি যদি চাকরি করতে চান, চাকরি আপনি পাবেন। দেখুন একটা ভালো কথা বললাম, কিন্তু
হুম হুম
হ্যাঁ ম্যাডাম।
পাবেন, কিন্তু সেই চাকরি পাওয়ার জন্য আপনাকে ইমিডিয়েট যেটা করতে হবে সেটা হলো যে আপনার লগ্নপতিকে শুভ অবস্থায় থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আপনি যতটা জানেন না বাস্তবে ততটা প্রয়োগ করতে পারেন না। যেমন একটু আগেই তুমি বলছিলে না যে হায়
হুম হুম হুম
হ্যাঁ
আফসুস, আপনি কিন্তু জানেন অনেক, কিন্তু যখন
হুম
হ্যাঁ হ্যাঁ
বলতে যান সেইটা আর বলতে পারেন না বা করতে পারেন না। ভুল না ঠিক?
হ্যাঁ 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 ম্যাডাম। হ্যাঁ
প্ল্যানিং থাকে প্রচুর করার, কিন্তু যখনই সেই প্ল্যানিং আমি কাজের ক্ষেত্রে করতে যাচ্ছি আপনার ক্ষেত্রে সেটা হয় না।
হ্যাঁ। ম্যাডাম ম্যাডাম একটা কথা বলছি ম্যাডাম।
হ্যাঁ
হ্যাঁ,
ম্যাডাম বলছি কদিন আগে আমার বাবাকে হারিয়েছি আমি, আমার বাবা মারা গেছে,
বলুন।
আচ্ছা,
ক্যান্সার হয়েছে আমার বাবার।
হুম,
হুম হুম
তো আমার বাড়ির অবস্থা খুবই খারাপ এমনি, তার জন্য আমি পড়াশোনা করছি, ডিফেন্সের লাইনে পড়াশোনা করি, এমনি পুলিশের চাকরি তিনবার আমার হয়নি, ডাব্লিউ বেঙ্গল পুলিশে।
হুম হুম
তো আমার এই সব দিক দিয়ে হচ্ছে, মাঠটা সব কমপ্লিট হচ্ছে, ফাইনাল জায়গায় গিয়ে আমি আটকে যাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে।
তাহলে এইটাই তো প্রেডিকশনের মধ্যে তো সেটাই পরিষ্কার হলো যে আপনি বহু চেষ্টা করছেন কিন্তু কাজের ক্ষেত্রে গিয়ে আপনার হচ্ছে না,
হ্যাঁ সব হচ্ছে, লাস্টে গিয়ে আটকে যাচ্ছে, মানে
কেন
লাস্টে গিয়ে আটকে যাচ্ছে।
ফাইনাল।
আপনার তো সাপির দোষ রয়েছে, ওনার সাপির দোষ রয়েছে।
সেটা তো জন্ম ছকেই সেটা পরিষ্কার হচ্ছে, আপনি ভাবছেন কেন আর?
সাপির দোষ থাকলে পরে বাধা বিপত্তি হওয়া কাজ, আপনি স্টেশনে গেছেন, ট্রেনে উঠবেন, ট্রেনটা ছেড়ে
হুম, না হওয়া।
হ্যাঁ
গেল, অথচ স্টেশনে পৌঁছে গেছেন, কিন্তু যেই পা দেবেন ট্রেনটা ছেড়ে চলে গেল,
হুম,
হ্যাঁ ম্যাডাম, আমি আমার চাকরিটা বাধা হচ্ছে, আমি পাচ্ছি না।
এরকম। কিন্তু হবে, হবে আমি বলছি, কিন্তু তার জন্য আপনাকে এই সাপির দোষটা ঠিক করতে হবে।
আপনার তো সবার আগে অবাক লাগা উচিত এই প্রেডিকশনটা শুনে, যে কারণ কিছুক্ষণ আগেই কিন্তু দিদি বললো যে আপনার হওয়া কাজটা হবে না, আটকে যাবে
হ্যাঁ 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 সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে।
একটু আগে, এবং সঙ্গে আপনার কিছু শরীর খারাপের কথা, আপনার মন খারাপ, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু উনি পরিষ্কার করলো আগেই।
সবই ঠিক বলেছে ম্যাডাম, যেগুলো বলেছে সবই ঠিক বলেছে।
এগুলো মিলেছে তো?
হ্যাঁ সবই ঠিক বলেছে। আমি এমনি ডিফেন্স লাইনে পড়াশোনা করছি, ওই সব জায়গায় মাঠ টাট সব কমপ্লিট হচ্ছে, ওই ফাইনাল।
হুম, কিন্তু লাস্টে গিয়ে হচ্ছে না। তার মানে নিশ্চয়ই এমন কোন গ্রহের প্রতিকার করতে হবে যে প্রবলেমটা দিদি দেখে বললেন, সেটা ঠিক করলে এই জায়গাগুলো ঠিক হবে
আচ্ছা
এই যে এই জায়গাগুলো ঠিক হয়ে যাবে ওনার, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ম্যাডাম, এই জায়গাগুলো আমার চাকরি তাহলে হবে, তাই তো ম্যাডাম?
একশো বার।
আপনাকে বললাম তো এই জায়গায় ঠিক করেন, আপনার চাকরি হওয়ার মানে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে। কিন্তু আমি এই বললাম বলেই যে ডাক্তারবাবু বলেছে
ম্যাডাম
কিন্তু না না কিন্তু
চোখ ঠিক হয়ে যাবে, ওষুধ খাবেন না, চোখটা ঠিক হয়ে যাবে,
না কিন্তু এটাও একবার এখান থেকে বলে দিই, সরকারি চাকরি যে আপনার হবেই সেটা কিন্তু TV তে কখনোই বলার মানে এ নেই। তো কাজেই আপনি কি চেষ্টা করছেন, আমি আপনি ডিফেন্স বা পুলিশ টুলিশ এগুলো বললেন, তো যাই হোক আপনার চাকরির জায়গা রয়েছে, কিন্তু সরকারি চাকরি হবে না কি হবে সেই বিষয়ে আপনি চেম্বারে এসে কথা বলবেন।
সেটা আমরা বলবো না, তবে চাকরি আপনার হবে, কিন্তু তার জন্য হ্যাঁ যেটা করতে হবে সেই সেই জায়গাগুলো যদি আপনি ঠিক করে নেন দেখবেন আপনার হয়ে যাবে।
চাকরি আপনার কেরিয়ারের জায়গাটা ভালো,
কারণ দাঁড়াও,
আপনি সবচেয়ে বড় কথা নিজে মনে প্রচুর জোর পাবেন তখন।
তারপরে কি ষষ্ঠ স্থান থেকে প্রতিযোগিতা, সেই প্রতি আপনি যে পরীক্ষা দিতে যাচ্ছেন এটাও তো একটা প্রতিযোগিতা, সবার মধ্যে থেকে আপনাকে চাকরিটা ছিনতাই করে আনতে হবে।
হুম, তাই তো।
তাহলে সেই চাকরিটা আপনাকে পেতে গেলে ষষ্ঠপতি ভালো থাকতে হবে, আর সেই ষষ্ঠপতি জিরো পাওয়ারে, তাকে পাওয়ারফুল করতে হবে।
হুম,
এগুলো ঠিক করে দিলেই হবে, যান চিন্তা করবেন না।
বেশ, বুঝতে পারলেন? Thank you very much. আচ্ছা, আরেকজন রয়েছেন ফোনে, কথা বলে নিন।
হুম
এই এত মানুষের এত সমস্যা, এই সমস্যা দূর করতে হয় এই মানুষটাকে। তো কাজেই ঠান্ডা মাথায় ফোন করুন, নিজের জীবন সম্পর্কে সিরিয়াস হয়ে ফোন করুন, ক্যাজুয়াল ফোন কেউ করবেন না, দরকার নেই, একটা ফোনেরও দরকার নেই। যারা জীবন আ দিদি কি হবে বলে আমি ঘুমিয়ে পড়লাম গিয়ে, এইরকম ফোন দরকার নেই করা। বলুন, কে কে রয়েছেন ফোনে,
হ্যালো, বলছি আমি শান্তিপুর থেকে সুচিত্রা মণ্ডল বলছিলাম।
কোথা থেকে বলছেন?
শান্তিপুর।
শান্তিপুর,
শান্তিপুর থেকে। বেশ, কেমন লাগছে কেমন অনুষ্ঠান দেখতে?
আমি তো দিদির অনুষ্ঠান খুবই ভালো লাগে আমার, আমি অনেক মাস ধরে আর কি দেখছি।
হুম
আমার এক ফ্রেন্ড গিয়েছিল দিদির কাছে,
হ্যাঁ
হুম
আর তার বিয়ের জন্য,
হ্যাঁ
হ্যাঁ,
সেটা আর কি সাকসেসফুল হয়েছে। আর দিদির অনুষ্ঠান আমার খুব ভালো লাগে দিদি, তার জন্য আমি ফোনে কল করি কিন্তু পাই পাই না, আজকে খুব লাকি পেয়ে।
ও
আচ্ছা বেশ, ভেরি গুড।
হ্যাঁ বলুন বলুন।
বলুন আপনার জন্ম তারিখ বলুন।
আমার জন্ম তারিখ হচ্ছে বাইশ নয় উনিশশো চুরানব্বই।
বাইশ নয় উনিশশো চুরানব্বই। টাইম বলুন।
এই যে বলছি যে আমার টাইমটা না ঠিক বাড়িতে আর কি ঠিক মনে নেই বলে আর কি, তাই মা বলছে যে বারোটা থেকে দুটোর মধ্যে।
সেটা সেটা কি সকাল না রাত্রি?
সকালবেলা না রাত্রেবেলা?
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ,
কখন সে টাইমটা বলবেন তো, সকাল না রাত্রি?
পিএম পিএম
ও পিএম বারোটা থেকে,
পিএম। আচ্ছা,
বারোটা থেকে দুটোর মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
বারোটা থেকে দুটোর মধ্যে পিএম আপনি বলছেন। জন্মস্থান কোথায়?
জন্মস্থান অমৃতা কালনা।
অম্বিকা কালনা। আপনারটা শুনুন, আপনার জন্ম সময়টা দিদি একটা ধরে করছেন, একটা, হ্যাঁ,
হ্যাঁ,
হুম
আচ্ছা ঠিক আছে।
এতে কম হয়তো উনিশ বিশ হতে পারে প্রেডিকশন, বাট আপনি মোটামুটি অ্যাডজাস্ট করে বলবেন যে না এটা হচ্ছে কি হচ্ছে না, তাহলে দিদি বুঝে যাবেন যে ওটাই ঠিক।
হ্যাঁ তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আপনার ধনু লগ্ন মেষ রাশি, আপনি কি জানেন? আচ্ছা, আপনার কি মন মানসিকতা খারাপ যাচ্ছে বেশ দু দু আর দু বছর ধরে?
বলুন।
না হ্যাঁ দিদি, আমার তো একটা তো টেনশন আছে আর কি, যে কি হবে।
না না, সেটা আমাকে আমাকে তো বুঝতে হবে, আপনার টাইমটা আপনি বলতে পারলেন না ঠিক মতো, তাই জন্য বলছি যে আপনার মন মানসিকতা কি আগের চাইতে একটু খারাপ হয়েছে নাকি, তাহলে বুঝবো।
দাঁড়ান দাঁড়ান,
না দিদি না, এটা তো আমার হচ্ছে কি আমার লগ্নটা আপনি রাশিটা হচ্ছে কন্যা রাশি, আমার
বুঝতে পারলাম না কি হয়েছে।
কন্যা রাশি।
কন্যা রাশি?
হ্যাঁ,
তাহলে আপনি লগ্ন জানেন না, কি করে বললেন কন্যা রাশি?
জানি না বলতে কি, এর আগে একদিন দেখিয়েছিলাম দিদি, হ্যাঁ কি সেখানে।
টাইমটা শুনুন, টাইম যখন আপনি কনফার্ম করতে পারছেন না তাহলে কি করে করবে? যিনি কন্যা রাশি বলেছেন তিনি নিশ্চয়ই কোনো একটা টাইম ধরেছেন, সাড়ে বারোটা ধরে করতে পারেন বা দেড়টা ধরে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার কি ধরে করেছেন সেটা তো কি করে বুঝবে?
সেটাও দেখতে হবে।
আমি তো বলে দিলাম ওই জন্য যেখানে আপনি যেহেতু বারোটা থেকে দুটো বললেন, মাঝখানে টাইমটা একটা ধরে উনি হিসাব করছেন, বারোটা ধরে করেছে না?
সে সে নিশ্চয়ই বারোটা ধরে করেছে। হ্যাঁ, তাহলে হবে। আর আর যদি সাড়ে বারোটা হয়, একটা হয়, তাহলেই কিন্তু ধনু লগ্ন মেষ রাশি এসে যাচ্ছে। এবার দেখুন
তাহলে এখন তো জন্ম সময়ের এতটা গ্যাপ, মানে দু ঘন্টার গ্যাপ, মানে অনেকটা গ্যাপ আর কি।
সময়টা বিরল, মারাত্মক মারাত্মক রকম সময়টা।
কি করবে বলুন এবার? আপনার প্রবলেমগুলো কি দিদি বলবেন, একটা ধরে নিয়ে বলবেন না কি করবে বলুন?
হ্যাঁ হ্যাঁ বলুন দেখি।
উনি দুপুর একটার সময় ধরে নিয়ে হিসাবটা করে বলছেন আপনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, তাহলে বুঝবেন যে এটাই ঠিক। আপনার যে প্রবলেম, আপনার মন মানসিকতা আপাতত খারাপ বেশ কয়েকদিন ধরে, ঠিক না ভুল বলুন?
ওনার মন মানসিকতা খারাপ, আমি তো বলছি, উনি বলছে, এই দেখেছ,
হ্যাঁ হ্যাঁ সেটা তো আছে কিছুটা। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বলছে, হ্যাঁ।
কি মন ভালো না খারাপ?
হ্যাঁ খারাপ।
মনের মধ্যে সবসময় একটা ভয় ভীতিও কাজ করে আপনার,
হুম,
হ্যাঁ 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 দিদি, হ্যাঁ এটা করে
এই
তাহলে তাহলে একটাই সময়
করে।
দেখেছ,
ঠিক, তাহলে একটার আশেপাশে আপনার জন্ম।
হ্যাঁ, মনের মধ্যে ভয় ভীতি আতঙ্ক কাজ করে, ওটা বাইরে থেকে কেউ বুঝতে পারে না। উনি কিন্তু সবসময় এই নিয়ে টেনশন করে। এবং আরেকটা কথা, উনি সবসময় কর্ম করতে চায়, নিজের পায়ে আমি দাঁড়াবো, এবং ওনার বিয়ে নিয়ে সমস্যা হবে,
বিয়ে নিয়ে সমস্যা বা বিবাহিত জীবন নিয়ে সমস্যা হবে, বেশ,
সমস্যা হবে। আপনার কি, আপনি কি চান কি চান না নিজের পায়ে দাঁড়াতে বলুন তো, অল্প বয়স থেকে?
হ্যাঁ হ্যাঁ চাই চাই দিদি চাই।
আই দেখেছ কত সব সব মিলে মিলে যাচ্ছে,
নিজের পায়ে, তার মানে আপনার একটার কাছে দেখলেন কিভাবে বাদ মানে টাইমটা কি করে বার করে বুঝুন। হঠাৎ করে একটা বারোটা ধরে করে দিলাম, এটা ঠিক নয়, এটা সব কম্পিউটারে হচ্ছে এখানে।
হ্যাঁ মিলে গেছে। এবং আপনার বিয়ের ক্ষেত্রেই সমস্যা হচ্ছে, বুঝতে পেরেছেন? বিয়ে হচ্ছে না কিছুতে, তাই তো?
হ্যাঁ দিদি বুঝেছি বুঝেছি।
এবার বলুন আপনার জীবন,
হ্যাঁ আমার এখনো সেরকম ভাবে দেখা শুরু হয়নি, কারণ আমি যেহেতু পড়াশোনাটা আর কি করছিলাম তো তাই আর কি দেখা শুরু হয়নি। তাই মা বলছিল, আমিও দেখলাম যে দিদির কাছে একবার করে দেখি কেমন কি হয়।
আপনার আপনার এখন বয়স কত? একুশ,
আমার বয়স এখন উনত্রিশ প্লাস।
উনত্রিশ প্লাস, মানে তিরিশ বছর চলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখনো দেখেনি, মানে পড়াশোনা তো শেষ হয়ে গেছে একুশ বাইশ বছরে।
এ প্রেম করবে,
না না, আমার হচ্ছে চোখের সমস্যা তো, তাই আর কি দেরিতে ভর্তি করা হয়েছে আর কি স্কুলে, তার জন্যই আর কি সমস্যাটা।
চোখের হুম, চোখের সমস্যা আছে, তার জন্য লেট করে করা হয়েছে। তো এখন এখন প্রবলেমটা কি, মানে বিয়ে হতে হচ্ছে, মানে পাচ্ছেন না ঠিকঠাক, ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ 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 সেটাই একটা আর কি লাইন।
আমি তো বলেই দিলাম, আমি তো বলেই দিলাম যে বিয়ে
তা সেটা তো উনি বললেন, আপনি আপনি কোনো কথাই ডিরেক্ট সরাসরিভাবে বলছেন না, আপনি ঘুরিয়ে বলছেন।
হুম
তাহলে বিয়ে বা আপনি ছেলে খুঁজছেন পাচ্ছেন না, বাড়ির লোকও পাচ্ছে না, আর যাকে পাচ্ছে তাকে আপনার পছন্দ হচ্ছে না।
পাচ্ছে না। এবং ও যাকে যাকে যে না না ও ও প্রেম করেছিল একদম, স্বীকার করুক আর নাই করুক, কিন্তু
হ্যাঁ হ্যাঁ করেছিলাম দিদি, করেছিলাম, কিন্তু
হয়নি,
এই হচ্ছে ঠিক ঠিক, তাহলে সেটা আপনাকে স্বীকার করতে হতো
সেরকম হয়নি বলে।
হয়নি, কারণ প্রেমের ক্ষেত্রে বিষ যোগ, প্রেমের জায়গাটা একেবারে জ্বালাময়ী হয়ে গেছে ওর।
এতদিন। হুম, আচ্ছা আচ্ছা,
আমি যা বলছি ভুল না ঠিক বলুন?
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
এই দেখেছো?
বুঝতে পারছেন? তাহলে এই হচ্ছে প্রেডিকশন, এই প্রেডিকশন কোনো মিস নেই, কোনো মিস নেই।
হ্যাঁ একদম, উনি টাইম ঠিক বলেনি, আমি ঠিক বার করে দিলাম সব। হ্যাঁ ওই তো সপ্তম ঘরেই তো ভালো না, তার
সপ্তম ঘরের কি অবস্থা দেখো, সপ্তম সপ্তম ঘর ভালো না, বিবাহিতের জায়গা ভালো না।
ভালো না, ছন্ন ছাড়া যোগ হয়ে আছে। আর এই যোগ হওয়ার জন্য ওনার ডিভোর্সের জায়গা নিয়ে চলে আসবে। আপনার বিয়ে না হয়েছে ভালো হয়েছে, আপনি কাউকে দেখিয়ে এই জায়গাগুলো ঠিক করে জটক বিচার করে বিয়ে করুন, যান।
হুম, আচ্ছা আচ্ছা, একটা কথা বলুন, এই যে যার সঙ্গে আপনার ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছিল, তার সঙ্গে সম্পর্ক কি অনেকটা গভীরে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, সেরকম খুব বেশি ইয়ে হয়নি আর কি, মাঝে মাঝে কথা হতো। তারপরে আর কি ওকে আমি বলেছিলাম যে ও যদি কোনো জব টব পায় তাহলে আমি করবো, সেটাও পায়নি বলে দিয়ে তারপরে আমি আর তারপরে
মাঝে মাঝে আপনি আপনি তো মন থেকে খুব ভালোবাসতেন, তাহলে
হ্যাঁ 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 এটা সত্যি।
হ্যাঁ,
আমি গভীরে যাওয়া মানে কি? আমি তো সেটাই বলছি যে আপনি কি মন থেকে খুব ভালোবাসতেন, মনের
আর যাকে ভালোবাসতেন সে কিন্তু লম্বা টম্বা ছিল দেখতে, বেটে নয়।
হ্যাঁ হ্যাঁ, না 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 দিদি,
আই দেখেছো, গা তার গায়ের রং কালো না, আই দেখেছো?
না।
তাহলে সবই যখন মিলছে, আপনি চোখ বুজে চলে আসুন, seven five nine six eight five three six one five নাম্বারে ফোন করে দিদির কাছে এসে আলোচনা করুন, নিশ্চয়ই আপনার জন্য ভালো কিছু আছে।
তাহলে আমি এগুলো কি করে বলছি বলুন?
বিবাহিত জীবনের বিবাহিত জীবনটাকে আগে ঠিক করুন।
বিয়েতে জীবনে সমস্যা হবে, বিয়ে করলে তো হবে না,
বিবাহিত জীবন না ঠিক করলে বিয়ে করলেও বিয়ে নাও টিকতে পারে
টিকবে না, টিকবে না, টিকবে না, নাও কি টিকবেই না,
না। তবুও TV তে বলছি আমি, ওই জন্য বললাম যে আপনার কিন্তু সপ্তম ঘরের অবস্থা খারাপ, ঠিক আছে?
বিবাহিত লাইফে সমস্যা।
এই জন্য বিয়ে এবং বিবাহিত জীবন দুটোই ডেফার হবে, ডিলে হবে, লেট হবে, লেথার্জি আসবে, আপনার মধ্যে হতাশা চলে আসবে, ডিপ্রেশন আসবে, সবকিছু আসবে।
এতগুলো কথা যে বললাম দেবাশিস, একটা ভুল, প্রেম করেছে, তাকে দেখতে কেমন, এবং বাড়ি থেকে ওর দক্ষিণে থাকে ছেলেটা,
একটা ভুল নেই, একটা ভুল নেই। আমি তো তুমি যে প্রেম কথাটা বললে, আমি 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 চমকে গেছি এটা শুনে, যে বলছে না আমি প্রেম করেছিলাম, এই তার সম্পর্ক।
তবে
এবার ছকে কখন প্রেমের সম্পর্ক, যখন সেটা গভীর পর্যন্ত যাবে তখনই ছকে এত স্পষ্টভাবে দেখাবে। দিদি তো জোর দিয়ে বললো যে প্রেম করেছেই, প্রেমের একটা সম্পর্ক ছিলই, সেটা নেই এখন।
হ্যাঁ, এবং ছেড়েও গেছে।
সে জ্বালা হয়ে গেছে এখন।
বুঝতে পেরেছেন? Thank you phone করবার জন্য।
এইবার এবার
আমি চেম্বারগুলো একটুখানি বলে দিই। উনিশ তারিখে তমলুকে চেম্বার রয়েছে, ইমিডিয়েট বুক করবেন। বাইশ তারিখ চট জলদি তমলুকে কিন্তু আর দুজন সুযোগ পাবেন।
চট জলদি, চট জলদি তমলুকের জন্য,
বাইশ তারিখে শিলিগুড়িতে দুজন সুযোগ পাবেন, তেইশ তারিখে মালদা, পঁচিশ তারিখে হাওড়া, হাওড়াতে একজন আর সুযোগ পাবেন। পঁচিশ তারিখে বুকিং এত,
চট জলদি মালদা, হাওড়া আর তমলুক চট জলদি বুকিং করুন।
হ্যাঁ একদম। এবং ফেব্রুয়ারির লাস্টে হচ্ছে বোলপুরে চেম্বার রয়েছে আঠাশ তারিখে বোলপুরে চেম্বার।
হ্যাঁ, এবং
তবে এই বুকিংয়ের মাঝামাঝি পাশাপাশি মার্চের ন তারিখে শিবরাত্রির শিব চতুর্দশীর যে অমাবস্যা, এর বুকিং করেননি তো বুঝেছেন আপনার হাত থেকে একটা সোনালি সুযোগ সরে গেল, ব্যাপক একটা চান্স মিস করলেন, চান্স মিস হলো।
এইটাকে কাজে লাগান, চলে গেল।
বুঝতে পারছেন?
এই জায়গাগুলো করতে হবে।
এত চিৎকার করে বলি কেন?
তারপরেও
এত চিৎকার করে বলি তার কারণ আমাদের কাছে যে ফোনগুলো আসে তারা এই যে উনি বললেন যে কাকে নিয়ে গেছিলেন, বা তার আগের ফোনটা বললো তাকে, তাদের এগুলো ফোনে জিজ্ঞেস করি কেন, প্রত্যেকদিন জিজ্ঞেস করি কেন?
হ্যাঁ
তার কারণ আপনাদেরকে এটা বোঝানোর জন্য যে উনি এমনি এমনি TV দেখেই আসেননি। লোকে সব সময় চায় যে একটু টেস্ট করে দেখি কিরকম, বা কেউ গেছে কিনা একটু খোঁজ খবর নিয়ে দেখি।
হ্যাঁ এর আরে ভাই, আমার আমাকে একজন বলছে দেখার পর বলছে, দিদি আমি না রেমেডি নিতে আসিনি, খালি পরীক্ষা করতে এসেছি যে আপনি TV তে বলেন আর এখানে কি বলেন দেখি।
হুম হুম হুম
তা আমি বলে দেখলাম আপনি TV তে যা বলেন হুবহু এখানে আসলো তাই বলছেন, আমার খুব ভালো লাগলো।
হুম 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 ঠিক
হ্যাঁ, আমি রেমেডি করতে আসিনি, আমি শুধু দেখতে এসেছি।
ওটাই,
আমি বললাম ঠিক আছে, দেখে কি মনে হলো? বললো এই তো দেখলাম আপনি ঠিকই বলেন সব।
হুম ঠিক,
তারপরে এই আরও মানুষ, আমি যেই বলি আমি করবো না রেমেডি, আপনার এখন দরকার নেই, পরে করবেন।
হুম হুম
কেন করবেন না দিদি? জানেন আমি কেন এসেছি?
হুম
আমার পাশের বাড়ির লোক উপকার পেয়েছে, সেই জন্যই তো আপনার কাছে এসেছি, আপনার আমারটা করতেই হবে।
হুম আচ্ছা।
হ্যাঁ, এরকম আমি অনেকে রেমেডি করি না, আমি আমি করি না, অনেকে রেমেডি করি না,
না এরকম তো TV তেও প্রচুর লোক বলে। আমি যে এতদিন এতদিন প্রোগ্রাম করছি তাতে TV তে কয়েকশো মানুষ, কয়েক হাজার মানুষ এই গত ন দশ বছরে আমাকে এখানে বলেছেন TV তে, তার রেকর্ড আছে, তার ভিডিও রেকর্ড আছে, সেটা আপনারা বাড়িতে বসে অনেকে রেকর্ডিং করে রাখতে পারেন, কোনো অসুবিধে নেই।
প্রচুর প্রচুর। হ্যাঁ হ্যাঁ,
আপনারা ইউটিউবে প্রোগ্রাম দেখতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনারা চেম্বারে এসেও দিদির সঙ্গে কথা বলে বুঝে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। সব দরজা খোলা রাখছেন, সব দরজা খোলা।
সব ধরনের অনলাইন চারটে থেকে সাতটা অবধি এবং রবিবার পাঁচটা থেকে সাতটা অবধি।
হুম
চট জলদি, যারা দূরের লোক তারা হোম ডেলিভারি, দূরের লোকদের, এই কাছের লোকদের জন্য, কাছের অনেক বয়স্ক মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, তারা অনলাইনে করান।
আসুন, হুম
আবার দূরের যারা তারা আসতে পারেন না বলে করান। কাজেই যারা করাতে চাইছেন এই ন তারিখে যদি কাজ করতে চান অমাবস্যায়, তাহলে আর দেরি করবেন না সবাই।
হুম একদম। শিব শিব চতুর্দশীর দিন, এই দিন থেকে শুরু হোক।
হ্যাঁ
আর আজকের বিষয়টা ছিল হচ্ছে পড়াশুনো নিয়ে।
হ্যাঁ,
যারা সামনের বার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, graduation, joint, competitive exam, interview, whatever you do, যাই আপনি করুন না কেন, তার কিন্তু শুরুয়াতটা কিন্তু এই শিব চতুর্দশীর আগে বুকিং করে শিব চতুর্দশী বল কথার মধ্যে বেরিয়ে গেল, সেই দিন থেকেই কিন্তু দিদি অ্যাকচুয়ালি শুরু করবেন। আমরা প্রোগ্রামটা একটু আগে থেকে করছি যাতে মানুষের কাছে পৌঁছে যায় বিষয়টা, বুঝতে পেরেছেন?
পৌঁছে যায়, অনেকেই তো পারে না তাড়াতাড়ি, সেই জন্য
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পারেন। আজকে সতেরো তারিখ থেকে আমরা অ্যানাউন্স করা কিন্তু শুরু করে দিলাম।
শুরু করে দিলাম।
আজকে এই পর্যন্তই শেষ করতে হবে আজকের অনুষ্ঠান। আগামী রবিবার বিকেল চারটের সময় অনুষ্ঠান রয়েছে, দেখবেন, ভালো থাকবেন, মানে সেটা আগামীকাল।
হ্যাঁ, নমস্কার, সবাই ভালো থাকেন।
নমস্কার দিদিকে, নমস্কার সবাইকে।
প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।